নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকে রবিবার সকাল, খুব সুন্দর রোদ্দুর উঠেছে জানেন তো। দুদিন বৃষ্টির পরে আজকে বেশ ভালো রোদ্দুর উঠেছে সকাল সকাল। জানি না বেলায় আবার বৃষ্টি হবে নাকি। তো সকাল সকালই আজকে জামা কাপড়গুলো তাড়াতাড়ি কেচে নিয়েছি যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। রোজ তো একটু একটু ভেজা থাকে, টিনের শেডের তলায় দিয়ে দিই। আর এদিকে বন্ধুরা এই নয়নতারা গাছটা দেখা, এটা জানেন তো আপনা থেকে উঠেছে। আমাদের একটা এই টবটার মধ্যে একটা ছোটো তুলসী গাছ লাগানো ছিল, তার পাশেই নয়নতারা গাছটা উঠেছে। আর এদিকে চলে যাই, দেখুন মা সকাল সকাল পুজো হয়ে গেছে, ঠাকুর ঘরে চলে এসেছি। তো আমাদের গোপু সোনা এই যে ফুলের মধ্যে ঢেকে বসে আছে, ছোট্ট গোপু আমাদের। তো মা সকাল সকালই পুজো দেওয়া হয়ে গেছে, পুজো টুজো করে মা নিচে গেছে। এবার চা টা করবো গিয়ে। আর আজকে আমার ছেলেটা উঠতে একটু দেরি করেছে, বিছানাটাও তুলতে দেরি হয়েছে, 8:30 মতন বেজে গেছে এখন। আপনারা বন্ধুরা এই যে আমার ছাদের পাশেই দেখুন আমার ছোট্ট ঘর, আপনারা প্রায় ব্লগেই আমার দেখে থাকবেন ছাদের থেকে আমি প্রথম ব্লগটা শুরু করি। আসলে ঘুম থেকে উঠে আমার ছাদে গিয়ে দাঁড়াতে ভীষণ ভালো লাগে বন্ধুরা, চারিপাশটা দেখতে। আর আজকে সকাল সকাল আমাদের পুকুরে মাছ ধরেছে জানেন তো জেলেরা, তো ওই কটা মাছ দিয়ে গেছে, তো সেটা এখন কাটতে হবে। একটা বড় কাতলা আর একটু ছোট বাটা টাটা কটা দিয়ে গেছে, এই কাটবো। ওরা নিয়ে যায় মাছ তুলে, ওরা চাষ করে আর আমাদের কটা দিয়ে যায়। আর সকালে আজকে ব্রেকফাস্টে বানাবো হচ্ছে একটু কাবলি ছোলা ভিজিয়ে নিয়েছি, রোববার একটু ভালো খাবার বানাতে হবে। তো একটু বেশি কিছু করবো না বন্ধুরা, এই কাবলি ছোলাটা রান্না করবো একটু খুব সিম্পলভাবে। একটু পেঁয়াজ আদা রসুন চপারে কুচিয়ে নিয়েছি, একটু ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, ব্যাস জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে একটু গরম মশলা দিয়ে জিরে ধনে গুঁড়ো নুন মিষ্টি যা লাগে, হলুদ নুন যা লাগে তাই দিয়েই একটু নেড়ে চেড়ে কাবলি ছোলাটা সিদ্ধ করা সকালবেলাই করে রেখেছিল, করে নেব পরোটা দিয়ে। আর আজকে কাবলি ছোলা খাবে বলেছে, তো তাই হচ্ছে। আর সকালবেলা একটু চা না খেলে বন্ধুরা ভালো লাগে না। তো সকাল সকাল প্রথমেই আগে চলে এসেছি টিফিনটা বানাতে, কেন কি 8টার মধ্যেই সবাই জানেন তো রুটি খেতে চায়, মানে সবাই খিদে পেয়ে যায়। সকাল সকাল আমাকে টিফিনটা করতে হয় তাড়াতাড়ি ঘুম থেকে উঠেই। তো এখানে প্রতিদিনই তো ছেলে স্কুলে যায়, সকাল সকালই করি। তো চায়ের জল বসিয়ে দিয়েছিলাম, পাশে কাবলি ছোলা হতে হতে এদিকে চাটাও করে নিয়েছি। চাটা হয়ে গেছে। চা না খেলে বন্ধুরা একদম মেজাজ লাগে না জানেন তো, চা যতক্ষণ না খাবো ততক্ষণ কোনো কাজ করতে ইচ্ছা হয় না। আর চায়ের সঙ্গে নিয়ে নিয়েছি মুড়ি, মুড়ি না খেলে আবার হয় না। আমাদের বাড়িতে একটু চায়ের সঙ্গে মুড়ি খেতেই হবে। চা মুড়িটা একটুখানি খাবো একগাল একগাল করে সবাই, তবে গিয়ে আবার কাজ করতে ভালো লাগে, এনার্জি পাই আর কি। তো এদিকে কাবলি ছোলাটা হতে থাকুক আর এদিকে চাটা খেতে থাকি। আমি আবার দুটো বিস্কুট নিয়েছি, আমার আবার একটু চা দিয়ে বিস্কুট না খেলে ভালো লাগে না, মেরি বিস্কুট আমার দুটো লাগবেই জানেন তো। এই যে বাবা মা সবাই চা খাচ্ছে, আমি আবার মাটিতে বসে চা খাচ্ছি। আমার মাটিতে হাত পা ছড়িয়ে বসে চা খেতে ভীষণ ভালো লাগে বন্ধুরা। তো কাবলি ছোলাটা হয়ে এসছে, মা লাস্টে একটু নুন মিষ্টিটা দেখে নিচ্ছে, একটু গরম মশলা ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। তো এটা হতে থাক, মা এটা সামলে নেবে। মা বলছে আমি পরোটাটা করে নেবো, তুই যা মাছটা কেটে আয়। আসলে মাই কাটে, মার হাতে নখে ব্যথা, তো তার জন্য আমি মাছটা কেটে নিচ্ছি। তো আমি কলপাড়ে চলে এসেছি মাছ কাটার জন্য। আর কলপাড়ের পিছনে আমাদের একটা বড় আম গাছ আছে, এই সেটাই আমাদের পিছন, এটা আমাদের বাড়ির পিছন দিকটা। আর এই আমার ছেলে ঘুম থেকে উঠে এসে মাছ কাটা দেখছে, মা কি মাছ কাটছো কি করছো, ও একটু জিজ্ঞাসা। এবার বলছে মা তাহলে একটু ভিডিও করে দিই। আমি তাহলে কর, আমি ওকে বললাম, আর ছোটো মানুষ যা পেরেছে করেছে, একটু ভিডিও করে দিয়েছে আমার, এই আর কি।
পরে এই বড় মাছটা কাটবো, আগে ছোটগুলো কেটে নিই।
তো এটা ওটাও জিজ্ঞেস করছে যে মা বড় মাছটা কখন কাটবে, ও সেটা কাটা দেখার জন্য দাঁড়িয়ে আছে। আমি বলছি, ছোটোগুলো কেটে নিই বাবা, তারপরে বড়টা কাটবো, তাই বললাম ওকে। আসলে বটিটা জানিস তো একদম ধার কম, বটিটা কাটা যায় না, তাও কাটছি, কাটতে হবে, কি করব। ভাবলাম আজকে রোববার, একটু উঠতে দেরিও হয়েছে, আর কি করব, করতে হবে, করছি এখন, এটা তো কাটতে তো হবে। যে ভাবলাম যে উঠেই চাটা খাবো, তো না, কাজ এসে গেছে, মাছ কাটার কাজ। একটু কষ্ট করে কেটে নিলে বন্ধুরা, পুকুরের মাছ আমাদের দারুণ টেস্ট, খেতে খুব স্বাদ। তো মাছ টাছ কেটে চলে এসেছি।
বন্ধুরা আজকে আর কাতলা মাছটা করব না, মাছ কেটে আমার ধুয়ে আনা হয়ে গেছে। আজকে আমি আপনাদের বাটা মাছটার একটা রেসিপি করে দেখাবো। এই বাটা মাছটাকে কিচ্ছু না বন্ধুরা, কাঁচা রান্না করব। একটু নুন মাখানোই আছে, একটু হলুদ দিলাম, একটু দেবো লঙ্কার গুঁড়ো।
এই বাটা মাছের কালো মানে কাঁচা মাছটা রান্না খুব টেস্ট বন্ধুরা।
কাঁচা রান্না করবো বন্ধুরা, এর স্বাদ অতুলনীয় লাগে।
যেভাবে রান্না করছে আপনারা দেখুন, একটু নুন হলুদ লঙ্কা সর্ষের তেল মাখিয়ে রেখে দিতে হয়, আর একটু কালো জিরে, একটু জিরে গুঁড়ো আপনারা দেবেন, দিয়ে ভালো করে মাছটাকে মাখিয়ে রেখে দেবেন।
আর দেবো একটু জিরে গুঁড়ো, আর একটু
এটা কাঁচা মাছ রান্না বন্ধুরা, খুব টেস্ট হয় খেতে।
দেবো হচ্ছে একটু সর্ষের তেল। দিয়ে মাছটাকে আমি মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো। এটা মাখিয়ে আমি ঢেকে রেখে দেবো, এতে আর কোনো মশলা দেবো না বন্ধুরা।
তো মাছটা এরকম মাখিয়ে চুকিয়ে আমি কিছুক্ষণ রেখে দেবো ঢাকা দিয়ে। আর কাতলা মাছটা আজকে আর রান্না করবো না,
আর এইখানে একটু লেজা ঠেজা নেওয়া হয়েছে, এটা একটু ভাজা খাবে দুপুরে।
এই মাছগুলো শুধু ভাজা হবে।
আজকে কাতলা মাছটা রান্না করবো না এই জন্যই, কেন কি আজকে সানডে, আজকে সব চিকেন খাবে। আর চিকেনটাও এখানে আনা হয়ে গেছে।
আর এদিকে মাংসটাও মা ধুয়ে দিয়েছিল, মাংস সকাল আজকে যেহেতু সানডে চিকেন তো খাবেই, তো কিছু করার নেই, চিকেনও রান্না করতে হবে, সেই জন্য আর কাতলা মাছটা রাঁধলাম না।
চিকেনটা আমি ভালো করে মা ধুয়ে দিয়েছে, নুন হলুদ আর একটু ভিনিগার একটু লঙ্কার গুঁড়ো মাখিয়ে এটাকে রেখে দেবো।
এদিকে মা মাংসটা ধুয়ে দিয়েছিল, একটু নুন হলুদটা মাখিয়ে নিলাম। আর মা বললো এবার খেয়ে নে, আমাকে খাবার নিয়ে বেড়ে দিয়েছে। তো আমি ছেলে আর মা, বাবার খাওয়া হয়ে গেছে, ছেলের বাবারও খাওয়া হয়ে গেছে, তো মা আমাকে খাবার দিয়ে দিয়েছে যে নে খা।
খেয়ে তারপরে কাজ কর। তো সেই জন্য একটুখানি খেয়ে নিই, ভালোই লাগছে পরোটা আর ঘুগনি সকাল সকাল খেতে। আর কালকে জিলাপি এনেছিল, সেই জিলাপি ছিল একটা খাচ্ছি। আর এইদিকে ছেলেকে দিয়েছি একটু, আজকে কারেন্ট নেই জানেন তো, রবিবার হলেই ওদের কারেন্টটা কেন অফ করে দেয় কি জানি, মিক্সি চালাতে পারছি না। তাই ছেলেকে বললাম তুই একটা কাজ করে দে। ও চপারে বসে বসে পেঁয়াজ রসুন আদা এগুলো যে মাংসের জন্য কেটেছিলাম তো বাটতে পারছি না, আমি বললাম তুই কুচিয়ে দে এগুলো। ও বসে বসে ভালো কাজ পেয়েছে, ওই জন্য ওটা করছে। আর এদিকে মাছটা ভেজে নিচ্ছি, ভাজা মাছ খাবে সবাই। তারপরে এটা হয়ে গেলে আমি কালো জিরা মাছটা করবো, বাটা মাছ। কিচ্ছু দেবো না বন্ধুরা, তেলের মধ্যে শুধু একটু কালো জিরা ফোড়ন দেবো, দিয়ে যে মেখে রেখেছিলাম মাছটা এটাই তেলের মধ্যে দিয়ে দেবো। একটু হালকা হাতে এগুলোকে নাড়াচাড়া করে দিতে হবে। এক পিঠটা একটু হালকা হাতে কিছুক্ষণ থাকবে 2-3 মিনিট কড়াইতে, তারপরে আবার একটুখানি হালকা হাতে 2-3 মিনিট পর এটাকে উল্টে দেবো। একটু হালকা হালকাভাবে উল্টাতে হবে বন্ধুরা, নাহলে একটু কাঁচা মাছ তো একটু ভেঙে যাওয়ার ভয়টা থাকে। ব্যাস একটু এবার এরকম উল্টানো মাছটা রেখে দিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে আমি মাছটাকে একটু ঢেকে রাখবো। 5-7 মিনিট ঢেকে রাখার পর মাছটা যেই সেদ্ধ হয়ে যাবে, রান্না আর কিছুই লাগবে না বন্ধুরা। এবার আমি এটা একটু জল দিয়ে ঢেকে রাখবো। এই মশলা ধোয়া জলটাই আমি দিয়ে দিলাম এর মধ্যে, আর একটুখানি জল দিলাম যাতে মাছগুলো ভালোভাবে সেদ্ধ হয়, কাঁচা মাছ তো। দিয়ে দেবো এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা, ঝাল কম হলে যার ঝাল লাগবে সে ওই লঙ্কাগুলো ডলে খেতে পারবে। তো ঢাকাটা 5 মিনিট পর আমি খুলে নিলাম। মাছটা বেশ ভালো ফুটে উঠেছে। আর একটুখানি ঝোলটা টানলে পরে, এটা ঝোল ঠিক না বন্ধুরা, শুকনো শুকনো হয়, ওই গায়ের মশলাটা দিয়ে, মাছের গায়ের মশলাটা দিয়েই মেখে মেখে ভাতটা খেতে হয়। আর একটুখানি 2 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম, সর্ষের তেলের গন্ধটা এর মধ্যে ঢুকবে, ভীষণ ভালো লাগে বন্ধুরা। ব্যাস হয়ে গেছে, দেখছেন তো ঝোলটা পুরো শুকিয়ে নিয়েছি। ব্যাস এইভাবে একবার অন্তত খেয়ে দেখবেন বন্ধুরা কাঁচা বাটা মাছ, এটা কিন্তু বড় বাটা দিয়ে হবে না, ছোটো ছোটো মাছগুলো দিয়ে করতে হবে, ছোটো বাটা দিয়ে, খুব ভালো লাগে। আর কথা বলতে বলতে এদিকে মাংসটাও বসিয়ে দিয়েছি, মাছটা হয়ে গেছে আমার, পেঁয়াজটা ভেজে নিলাম। মাংস আর আজকে অত জুত করে করবো না বন্ধুরা, এই যে পেঁয়াজ আদা রসুনটা ছেলে কুচিয়ে দিয়েছে, আর এদিকে জিরে তেজপাতা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজটা ভেজে নিয়েছি, সঙ্গে এই কুচনো চপ করে রাখা পেঁয়াজ আদা রসুন কিছুটা যে চপ করে রেখেছিলো এটা দিয়ে দিয়ে এবার একটু নাড়বো চাড়বো, এটা একটু সাঁতলে নিয়ে যখন পেঁয়াজটা নরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে মাংসটা দিয়ে দেবো।
মানে মাংস রোববার দিন মাংসটা চাই, সেটা তুমি যেমন করেই রান্না করে দাও, মাংসটা রোববারে খেতেই হবে। তো মাংসগুলো দিয়ে দিচ্ছি আমি, আগে থেকেই নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার দিয়ে এটাকে একটু ভালো করে কষিয়ে নেব। মাংসটা বেশ খানিকক্ষণ কষাবো। কষানোর পর মাংসের জন্য আমি আলুও কেটে রেখেছি ডুমো ডুমো করে, আলুটা দিয়ে দেবো। একটু এটা কষুক। তো প্রায় কষে গেছে মাংস। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি একটু আলুটা দিয়ে দিয়েছি, একটু জিরে ধনে গুঁড়ো দিয়ে দেবো, আর দেবো একটু সামান্য দই, তাতে মাংসের সফটনেসটা খুব ভালো হয়। একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা আমার কুচোনো আছে এর মধ্যে। আর যেহেতু নুন আমি আগে দিয়ে মাখিয়ে রেখেছিলাম নুন হলুদটা, সেই জন্য একটু পরিমাণে কম দিলাম এখন লবণটা, লাগলে আবার ও দেখে পরে দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। তো এবার এগুলো দিয়ে খুব ভালো করে এটাকে কষাবো। দইটা দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করবো। এভাবে রান্না করলে বন্ধুরা খুব একটা খারাপ হয় না, বরঞ্চ টেস্টটা আরও ভালোই লাগে। রোজই তো আমরা মশলা বেটে মাংস রান্না করি, বাটা মশলায় খাই। এইরকম চপ করে নিয়ে পেঁয়াজ আদা রসুনটা চপ করে দিয়ে একবার রান্না করে দেখবেন বন্ধুরা, একটু অন্য ধরনের গন্ধটাও একটু অন্যরকম বেরোয়, খেতেও কিন্তু একটু অন্যরকমের টেস্ট হয়, জানেন তো। তো কথা বলতে বলতে মাংসটা আমার ভালোই বেশ কষানো হয়ে গেছে, প্রায় অনেকক্ষণ ধরে মাংসটা আমি কষিয়েছি। তো তেল ছেড়ে গেছে, তারপর আমি দিয়ে দিয়েছি একটু জল। আজকে বেশি ঝোল করব না, একটু জল দিয়ে দিয়েছি। এবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ, একটুখানি ফুটুক, একটু সেদ্ধ হোক আলু ঠালুগুলো। আমি এই 10-15 মিনিটের জন্য লো ফ্লেমে ভালো করে একটুখানি ফুটিয়ে নিই মাংসটা। তো 15 মিনিট পর আমি ঢাকাটা খুলে দিয়েছি, দিয়ে দিচ্ছি ওপর দিয়ে একটু গরম মশলা, আর ব্যাস, আর একটু জাল পেলেই মাংস আমার রান্না রেডি হয়ে যাবে। তো আজকে আর অন্য বেশি কিছু রান্না করব না, এই দিয়েই আজকে খাওয়া দাওয়া হবে। আর বাচ্চারা তো মাংস পেলেই, বাচ্চা কেন, বাচ্চার বড়রাও একটু মাংসের ঝোল, একটু ভাত বা একটু মাছ ভাত, আর আমাদের বাঙালিদের একটু পাতে ছোটো হোক বড় হোক একটু মাছ ভাত হলেই আমাদের দুপুরের খাওয়াটা হয়ে যায়, ছোটো মাছ হোক চাই বড় মাছ হোক। তো এইবার রান্না করতে করতে বন্ধুরা চলে এসেছিলো বৃষ্টি, আর বাড়িতে কেউ ছিল না। আজকে ছেলেটা যেহেতু বাড়ি ছিল একটু সুবিধা হয়েছে, ও এসে আমার সঙ্গে তাড়াতাড়ি এসে ছাদে এসে জামা কাপড়গুলো তুলছে। তো যাই হোক, রান্না বান্না চান টান করার পর চলে এসেছি, সবাইকে খেতে দেবো। রান্না আমার এখানে কমপ্লিট। এখানে আছে চিকেন, বাটা মাছ আর ওই মাছ ভাজা। তো সবাই খেতে বসে পড়েছে, খাবার এক এক করে সবাইকে দিয়েছি, খাচ্ছে। বাটা মাছটা ভালো আছে বাবা?
তুমি তো মাছ নিলা না, তুমি তো খালি ওই লেজাটা নিলা, ভাল লাগছে?
হুম, ভালো লাগে, কত বড় লাগে না, ঘি দিয়ে খাচ্ছি।
ঠিক আছে, খাওয়া দাওয়া করো তাহলে সবাই। তো সবাই খাওয়া দাওয়া করুক।
তো খাবার দাবার শেষ হয়ে গেছে, সবার খাওয়া দাওয়া শেষ। এবার একটু ওপরে চলে এসেছি। কিছুক্ষণ আবার একটুখানি বৃষ্টি হয়ে গেল। ও বাবা, বৃষ্টি হতে না হতে আবার সব শুকিয়েও গেল। তো বন্ধুরা আজকে এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে একটা লাইক করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ, নমস্কার।